মাছের পেটি ভাজি, রুই মাছের, বাসায় ট্রাই করে দেখতে পারেন যারা পছন্দ করেন না, রেসিপিটি ফলো করে। এই হচ্ছে আমার রেসিপি। তরকারিটিও লাইভে এসে রান্না করা, প্রচুর ডাটা, কাঁঠালের বিচি, শুটকি দিয়ে ভাজি, চাইলে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিন আয়োজন। এর সাথে আমার রান্না। আজকে আমি রান্না করব রুই মাছ মিষ্টি কুমড়ো দিয়ে। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আমি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। রসুন কুচিটা যদিও অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে তরকারি, তরকারিটি আরও টেস্টি খেতে হয়। এক চামচ রসুন আর আদার পেস্ট। এই মশলাটিও অপশনাল, যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব পানি, দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। ভালো করে কষিয়ে নিব মশলাগুলো। এই পর্যায়ে অ্যাড করব কেটে রাখা মিষ্টি কুমড়ো, ঢেকে দিব। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা রুই মাছ। এ পর্যায়ে একটু ঝেঁকে নেব, আমি আর নেড়ে দিব না, কারণ মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার একটু পানি অ্যাড করব। এই তরকারিটি ঝোল কমলে নামিয়ে নেব। এখন রান্না করব মাছের নাড়ভুড়ি আর কি, কাটা লেজ এগুলোই। এই তরকারিটাও হয়ে এসেছে, নামিয়ে নেব। মাছের পেটি, রুই মাছের নাড়ভুড়িও বলতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের কুচি, দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব আদার পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব লবণ হাফ চা চামচ, দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। আমি আরও একটু ঝাল অ্যাড করব। এই তরকারিটি কিন্তু ঝাল ছাড়া একদমই খেতে ভালো লাগবে না। দিয়ে দিব ফ্লেভারের জন্য কাঁচামরিচ। হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করব, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। এটা একদমই ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।